শয়তানের বাচ্চা।
এই শোন, ওই ছেড়ির লগে যা কিছু কইরা আইছে অনগুলি মনে পড়তাছে, আর নাহলে ভিডিও করে লইছে ওটি দেখতাছে, ওরটাই ওই দেখতাছে। তুই মোবাইল ল।
এই ফোন দাও, ফোন বের করো।
তুমি হুদা ভুল বুঝতেছো কেন?
আমি ভুল বুঝতাছি? হ্যাঁ আমি ভুল বুঝতাছি, আমি ভুল বুঝতাছি। হ্যাঁ, আর তুমি যা করতেছো সঠিক করতেছো? হ্যাঁ,
যাও তো একটু রিল্যাক্সে থাকতে দাও।
রিল্যাক্সে থাকতে দেবো। ফোনটা দে, তারপর তুই রিল্যাক্সে থাক। ফোন দে,
ফোনে কিচ্ছু নাই তো?
হ্যাঁ রে বেটা, তুই ফোন দেস না কে? ফোন জলদি দে, জলদি দে, ফোন দে, ফোন দে না তুই, দেই সর তুই, ফোন জলদি দে, ফোন দে, ফোন দে।
বুঝলাম না। আপনি কি আপনার মাইয়া লোক, আপনি কি আপনার মাইয়া লোক পাগল হয়ে গেছে?
হ্যাঁ, আমার এত সুন্দর মাইয়াটা তুই আর এক মাইয়ার লগে পোস্টি নষ্টি করছস, ভিডিও করছস না কি করছস, ওগুলি মনে পড়তাছে। আরেক
মনে বসন্তের কোকিল ডাকতেছে না?
হুম ল।
ফোন কই দেখি। এই আমি আব্দুল সাথে ফোন বার কর।
প্লিজ এমন করে না, কাজ করতেছি।
ফোন দাও। কেমন করবে? কি কাজ করতেছো? হ্যাঁ, পিনিক নিতেছো? হুম,
আর এখানে পিনিক নেওয়ার কি আছে?
পিনিক নেওয়ার কিচ্ছু নাই? তাহলে ফোনে চ্যাটিং করতেছো আর অমন করতেছো কেন?
ফোনে কাজ করতেছি।
কি কাজ করতেছো?
তোমরা কি সব কি মেন্টাল নাকি?
দেখ রাগ হয় তাও হাসে। এই তুই ধর, আমি আব্দুল
হাসছেন, আমি হাসুমি তো।
এই শয়তানের বাচ্চা, তুই সব সময় ঘরের ভিতরে এসে কোনো সময় দেখি না তোর মুখে হাসি খুশি। আজকে তুই কি করছস? হ্যাঁ, কোন ছেলে লাগে কোন আকাম করে আইছস যে ঘরের ভিতরে বই হাসতাছস?
ভাবি, এই ভাবি, ভাবি,
আরে ভাবি আপনি
বুঝলাম না কিছু, আজকে আপনার মনটা অনেক খুশি খুশি লাগতেছে,
খুশি খুশি তো লাগবই। আজকে সকালবেলা ঘুম থেকে উঠা আপনার ভাইয়ের কাছে 10,000 টাকা চাইছি, 15,000 টাকা দিছে।
তাই নাকি? এর লিগেই তো কই ভাবি কেন তো খুশি খুশি। আমারে কিন্তু আজকে খাওয়াইবেন।
আরে খাইবেন, সমস্যা কি, চলেন ভিতরে আসেন।
দুলাভাই, কি ব্যাপার আজকে এত খুশি খুশি লাগে? দুলাভাই আজকে তো হাসি খুশি কেন, কি হয়েছে? কি ব্যাপার দুলাভাই আজকে তো হাসি খুশি কেন? একা একাই আসে, যে গেলাম কিছু তো কয়ও না। কোনো কাহিনী মনে হয় আছে, কোনো মাইয়ার লগে মনে হয় কোনো সম্পর্ক আছে। মোবাইল টিপার ভাবে তো তাই মনে হইলো। বিষয়টা তো বোনেরা জানানোর দরকার।
না যা আপার কই। দুলাভাই, এই দুলাভাই, কি হয়েছে বললেন না তো, এত খুশি কি আপনি? আচ্ছা আপনার জন্য চা নিয়ে আসি। এই আপা, আপা কই রে?
কি হয়েছে বাড়িতে, কি রাগেট পড়ছে?
তুই এনে ব। আমার কাছে মনে হয় কি দুলাভাই কারোর সাথে সম্পর্ক আছে।
পাগল হইছস?
আর তুই তো জানোস না, আমি দরজা খুলছি দুলাভাই আসছে পরে দেখলাম আস্তে আস্তে ঢুকতাছে, মোবাইলের দিকে এক দেনে কি জানি কার সাথে মনে হয় চ্যাটিং করতেছে। এই যে আমি জিগাই দুলাভাই আপনি এত হাসি খুশি কে, কি হয়েছে, কিছু কয় না। আমি 100% শিওর দুলাভাইয়ের কারোর সাথে সম্পর্ক আছে, কারোর সাথে কথা বলছে, আর একা একা আসতেছে।
আরে না, ওগুলো কিছু।
বিশ্বাস করস নাই তো, এখন মেজাজটা গরম হয়ে যেতেছে। আমি কি তোর আমতাজি বলতেছি? আমি তো দেখছি। আয় তুই দেখবি, আয়। কথা যে বিশ্বাস করস না ভালো লাগে না।
চল তো।
ওই যে দেখ দেখ মোবাইলের দিকে কেমনে হাত ঢুকায় টিপে আর আসে।
সত্যি তো, ও এত হাসি খুশি কেন? প্রতিদিন বাসায় আসে মুখ গুমরা করে রাখে, আর আজকে একদম অনেক হাসি খুশি মনে হইতেছে, কারোর সাথে মনে হয় চ্যাটিং করতেছে। সত্যি মনে হয় কারো প্রেমে প্রেমে পড়ছে। কি করবো এখন?
কি খবর জামাই? জামাই শালার মধ্যে তো পুরো বেড়া উঠে গেছে, ফুল পিনি গেছে। বাবা রে বাবা, তো কারো লোক মনে হয় চেটিং চুটিং করতেছে। দেখ করে কি। ওরে বাবা রে, মরণ চন্দ্রের মিষ্টি খাইতেছে এমন। ওরে বাবা রে বাবা রে বাবা, দেখছেন অবস্থা? আয় হায়, I I I I, আরে শালার মধ্যে তো নকশা খারাপ রে। শালার মধ্যে আমার মাইয়াটারে বিয়া কইরা, হ্যাঁ, অন্য মাইয়াগুলোর লগে পিনিক লও। ওই দেখ ঠোঁট মধ্যে কামড়ায় গায়ে লাইতেছে। ওই এই তো শালার পুতে তো তোমার নামে লাইছে পুরা। ওই দেখ করে কি আবার, ওই দেখ করে কি। বাবা রে বাবা, এই তো ঝাঁকিও মারে দি।
মাইয়ার ব্যাপারটা কইতে হয় অক্ষণই কম খারাপ। কি করতেছ না?
দাঁড়ায় দাঁড়ায়া তোমার জামাই তামসা দেখতেছি।
আরামজাদারে তখন চ্যাটিং দেখলাম আমি বয়া বয়া, মনে হয় শুটিং দেখলাম আর কি। কি করে না করে পাবের এইরকম করে এমনিতে মনে কি যে অবস্থা, আমার মাথা নষ্ট হয়ে গেছে পুরা। আমার মনে হয় কোনো মাইয়া লগে সম্পর্ক আছে।
আব্বা আমার তো রাগ আমি কন্ট্রোল করতে পারতেছি না, তুমি আসো দেখো খালি কি করি আমি।
শোন, তোর জামাইরা কিন্তু এরকম হাসি খুশি দেই না কোনো সময়,
কখনো দেখি না, সব সময় অফিস থেকে আসে এমনি থাকে, আর আজকে কি হাসি খুশি দেখছো?
পুরা পিনি গ্যাস গা।
আসো তুমি। কি করতেছো? হুম, কিছু না, দেখি ফোনটা।
কিছু না,
ঘরে বউ রেখা তুমি প্রেমিকের সাথে চ্যাটিং করতেছো? হুম, ফোন পকেটে রাখবে না, ফোন পকেটে রাখবে না।
আস্তে আস্তে আস্তে, আর আর ধীরে সুস্থে কথা কও।
তা আমি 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 ফোন দেখতে পারি না?
আচ্ছা দেখবা, অসুবিধা কি? কি হিসেবে বলো?
তুমি কোন ছেলের লাগে চ্যাটিং করতেছো? হুম, কথা বলো না কেন?
আরে কি সেটিং করি?
তাহলে কি করছো? আমি যেটা দেখছি সেটাও ভুল, আব্বা যেটা দেখছে সেটাও ভুল, হুম, সবই ভুল।
এই দুলাভাই, আমি তো নিজের চোখে দেখে গেলাম আপনি চ্যাটিং করতেছেন। আর ভালো কথা, আপনারা তো কোনোদিন বাসায় এসে দেখি না ইনকেরা দাঁত বাইর করে হাসতে, কি কাহিনী কি?
আজকে তুমি হাসতে হাসতে ঢুকছো, তুমি হাসির উপরেই রইছো। সমস্যা কি? কোনখানে পিনিকে আছো? হ্যাঁ, তুমি তো ফোনে চ্যাটিং করতেছো আর হাসতাছো, তুমি তো এমনি হাসতাছো না।
হাসলেও কি সমস্যা?
আর আপনি 12 মাসে বাসার ভিতর শয়তানের পুটকিটার মতো মুখটা করে রাখেন।
কি সব কথাবার্তা বলো?
কি কইব? ঠিকই তো কইছে। কোন সময় অফিস থেকে আইসা হাইসা একটা কথা বলছো?
আর আমি ভালো কথা, আমি যে শালি দেখি নাই কোনোদিন আমার লগে একটা হাসি দিয়ে কথা কইতে।
সমস্যা কি? ফোন বাই করো।
কাজ করতেছি তো।
তুমি কোন গোড়ার ডিমের কাজ করতেছো? দেখ মেজাজ কিন্তু গরম হয়ে যাইতাছে।
বুঝলাম না সমস্যা কি?
তুমি কোন ছেলের লাগে চ্যাটিং করতেছো?
তুই কি ফোনটা নিয়ে ভাঙ্গা ফেলাইতে পারস না? আমার জামাই লোক এতক্ষণ গলাটা টিপ ধরে মেরে লইতাম।
আইফোন দাও।
আশ্চর্য ব্যাপার, এমন করতেছো কেন?
এই বেটা শালা কেমন করবো না তা কেমন করবো? তুই চাবাই চুবাই খাওয়া লাইতেছস কি রে?
বুঝলাম না।
হ্যাঁ কি বুঝলাম না, আমি তোর শ্বশুর না কে কে একজন মুরব্বী মানুষ আইছি, তুই বহাত তুলবি, আমার সালাম দিবি, কেমন আছে না আছে। আমি তোরে জিগাইলাম জামাই কি খবর, এই যে এমনি বুয়া
এগুলো কি?
হ্যাঁ
হ্যাঁ,
এতক্ষণ আছে না আপনি করছেন এরকম।
আচ্ছা আমি একটা কাজ করতেছি, তোমরা এখন যাও।
ওই দে
ফোন দাও।
হুদা কি লেগে?
তুমি ফোন বের করো।
মানে আমি হাসতে পারুম না,
কোন স্যারের লাগে কথা বলছো সত্যি কথা বলো।
কিছুই করি না, কাজ করতেছি।
হুম, ওইরকম কাজ করতেছো? হ্যাঁ, পিনিক লয়ে কাজ করতেছো?
ওই দে। হুম,
দেখ শয়তানের বাচ্চা।
এই শোন, ওই ছেড়ির লগে যা কিছু কইরাইছে অনেকগুলি মনে পড়তাছে, আর নাহলে ভিডিও করে লইছে ওটি দেখতাছে, ওরটাই ওই দেখতাছে। তুই মোবাইল ল।
আইফোন দাও, ফোন বের করো।
তুমি হুদা ভুল বুঝতেছো কেন?
আমি ভুল বুঝতাছি? হ্যাঁ, আমি ভুল বুঝতাছি, আমি ভুল বুঝতাছি। হ্যাঁ, আর তুমি যা করতেছো সঠিক করতেছো? হ্যাঁ,
যাও তো একটু রিল্যাক্সে থাকতে দাও।
রিল্যাক্সে থাকতে দেবো। ফোনটা দে, তারপর তুই রিল্যাক্সে থাক। ফোন দে,
ফোনে কিচ্ছু নাই তো?
হ্যাঁ রে বেটা, তুই ফোন দেস না কে? ফোন জলদি দে, জলদি দে, ফোন দে, ফোন দে না তুই, দেই শর্ত, ফোন জলদি দে, ফোন দে, ফোন দে।
বুঝলাম না। আপনি কি আপনার মাইয়া লোক, আপনি কি আপনার মাইয়া লোক পাগল হয়ে গেছে?
হ্যাঁ, আমার এত সুন্দর মাইয়াটা তুই আর এক মাইয়ার লগে পোস্টি নষ্টি করছস, ভিডিও করছস না কি করছস, ওগুলি মনে পড়তাছে। আর এক আচ্ছা হুম হুম ল
মনে বসন্তের কোকিল ডাকতেছে না? ফোন কই দেখি। এই আমি আব্দুল যদি ফোন বার কর।
প্লিজ এমন করো না, কাজ করতেছি।
ফোন দাও। কেমন করবে? কি কাজ করতেছো? হ্যাঁ, পিনিক নিতেছো? হুম,
আর এখানে পিনিক নেওয়ার কি আছে?
পিনিক নেওয়ার কিচ্ছু নাই? তাহলে ফোনে চ্যাটিং করতেছো আর অমন করতেছো কেন?
ফোনে কাজ করতেছি।
কি কাজ করতেছো?
তোমরা কি সব কি মেন্টাল নাকি?
দেখ রাগ হয় তাও হাসে। এই তুই দেখ আমি আব্দুল।
আশ্চর্য, আমি হাসুমি তো।
এই শয়তানের বাচ্চা, তুই সব সময় ঘরের ভিতরে আইসে কোনো সময় দেখি না তোর মুখে হাসি খুশি। আজকে তুই কি করছস? হ্যাঁ, কোন ছেলে লাগে কোন আকাম করে আইছস যে ঘরের ভিতরে বই হাসতাছস?
কোথায় ভুল বুঝতেছো, যাও না, আমার একটু রিল্যাক্সে থাকতে দাও।
ফোন দে। আচ্ছা তুই ফোন দিয়ে তুই রিল্যাক্সে থাক।
কি লেগে এমন করতেছো?
আব্বা ওরে ফোনটা দিতে কও।
ফোন দিব না, ল ল ফোন ল, জলদি ল, জলদি ল, বাইর কর, আমার একটু দেখাইস।
আব্বা এগুলো তো অফিসিয়াল ডকুমেন্টস, এই যে মাইক্রোসফটের।
আমি না একজন লোক খাড়া করে ফেলেছি গেটে, ওই যে ডাকতেছে মনে হয়।
হ্যাঁ যাও যাও যাও,
এনে বসো,
না
কিচ্ছু না, বসো বসো, কিছু করুন না তো, বসো বসো বসো।
আমি একটু জরুরি কাজ আছে আব্বা।
এই এনে বয়, এনে বয়,
আব্বা আমার তরকারি পুড়তাছে, আমি যাই।
এনে বয়। কথা শেষ করিনি তো, বসো। কথা শেষ করি, কিছু করুন না তো, বসো বসো
আরে কই যাস?
কি করবা কি কইতাছ?
বসো। শোনো, তুমি যখন রুমের ভিতরে হাসি খুশি থাকো, মন ভালো থাকে, তখন আমার কাছেও ভালো লাগে। স্ত্রী যদি হাসি খুশি থাকে স্বামীর কাছে ভালো লাগে, আর স্বামী যদি হাসি খুশি থাকে তাহলে কেন সন্দেহ করো?
না মানে তুমি যেমনে কথাবার্তা শুয়ে শুয়ে বলতাছিলা।
আব্বা স্ত্রী যদি হাসি খুশি থাকে আপনার কাছে ভালো লাগবে না?
হ,
তো আপনি যদি হাসি খুশি থাকেন, আপনার বউ আপনারা সন্দেহ করাটা কি ঠিক?
না না, এটা অন্যায়।
কি রে?
দুলাভাই আমরা সবাই মজা করছিলাম।
না না, এটা মজা না।
হ্যাঁ দুলাভাই,
এখান থেকে কিন্তু সংসার ভেঙে যায়।
সংসার ভাঙার কিছু নাই তো, তুমি তো কখনোই হাসো না, এই কারণে সে না তুমি আজকে হঠাৎ করে হাসছো, আবার কেমন বলে ঠোঁট কামড়াইছো না কি করছো?
বলো, স্বামী যদি হাসি খুশি থাকে তোমার তো খুশি হওয়ার কথা যে না আমার জামাইটার অনেকদিন পর হাসতে দেখছি।
তাহলে তুমি ঠোঁট কামড়াইছো কেন?
ওরে বাবারে, এটা তো আমার একটা রোগ। দেখো না আমি এদিকে এই ঠোঁটের এগুলি কামড়ায় কামড়ায় উঠে ফেলাইছি, দেখছো? এই যে এমনি এমনি কামড়াই, এটা আমার একটা অভ্যাস। ঠোঁট কামড়াইছি দেখে কি কিছু হইছে?
তুই না আসলে বেশি কথা কস। দেখলাম দুলাভাইয়ের রিয়াকশনটাকে, আমরা মজা করছি।
নাটক করস? হ্যাঁ, তুই আমারে যায় কইলি, এখন আবার তুই এখানে প্যাঁচ লাগাইতাছস।
এই
ও মজা করছি।
চুপ, কোনো সময় খারাপ কিছু দেখছো?
আরে না জানো না, ওই তো আমারে ডাইকা বলছে।
ও কইছে তুমি উড়াই দিতে না করো না,
আমি তো প্রথম উড়াই দিছিলাম, তারপরে ডাইকা নিয়ে আইছে, টাইনা নিয়ে আইছে, কয় দেখ তোর জামাই।
ডাইকা নিয়ে এসে টাইনা নিয়ে এসে কইলে তো লাভ নেই। আই তো শুরু করছেন অ্যাকশন।
অ্যাকশন করবো না, আব্বা যায় কইতাছে তুমি কি ঠোঁট কামড়াইতাছো, কি ঠ্যাং টানা দিতাছো, কি কেমন করতাছো,
এই যে দেন আমি ঠোঁট নখ দিয়ে এমনি এমনি কামড়াই না, এই যে দেন আমার এমনি অলরেডি ঠোঁটের চামড়া এগুলি উঠতে গেছে।
তুমি যে ওই
এটা এমনি করি নাই, প্রস্রাবে ধরছিল, এইভাবে খিচ দিছি যেন প্রস্রাবটা না হয়।
তাইলে
ওই সময় তো কাজ তুই তো আর প্রস্রাব করতে যাইতে পারি না।
আসলে তোমার মতো এত বুদ্ধি আমার নাই, বয়স হয়েছে না,
আপনাকেও আপনার মাইয়ের লগে আপনার পাগল হয়ে গেছেন।
হইতে পারে।
যান আপনি এনতে যান।
আরেকদিন আমনে।
তুই নিজের জামাইয়ের বিশ্বাস করছ? আমার লগে
সংসারের মধ্যে প্যাঁচ বাজাস।
অনিতার সংসারটা ভেঙে গেছিল।
না আসলে সংসার ভাঙা কি মুখের কথা নাকি?
না মুখের কথা না, যদি মনে করো যে এই যে এই সমস্ত কীর্তিকর্ম করছো, আমি যদি স্বাভাবিক না করতাম এতক্ষণে তো মনে করো যে আমি যদি তোমার মতো রাগী হইতাম, তোমার মতো যদি এরকম উত্তেজিত হয়ে যেতাম তাহলে কি হইতো?
তুমি যদি কোনো কিছু না করে তাহলে তো কিছুই না।
তা আমি কিছু করছি
না, এই জন্যই তো কিছু হয় নাই, আর যদি কিছু করতো তাহলে তো হইতো।
তো? এর আগে কি করছো? মোবাইলটা যদি না দিতাম তাহলে কি করতাম? ওই সন্ধ্যের কাতারে থেকে যেতাম না।
তো মোবাইল দেখাইবে না, ঘরের স্ত্রীর মোবাইল দেখান তো।
কোনো প্রয়োজন নেই, মোবাইল মোবাইলের জায়গায় থাকবো, জামাই জামাইয়ের জায়গায় থাকবো। বাস্তব জীবনে যখন কোনো কিছু চোখে দেখবো তখন যায় সন্দেহ করবো, মানুষের কথা ধরে মাছ মারে। যান একটু চা খাও, ভালো হয়ে যাও, মাফ করে দিছি।
মাফ করে।
পাগলের দল ব্যাগ কি করছে? উফ, কাজটা করতে পারলাম না। ফ্রেশ হয়ে নি।